স্মৃতির ভগ্নস্তূপে খুঁজি হারানো নিজেকে, মিলি শুধু ছাই আর পুরনো বাতাসের গন্ধে। মুহূর্তগুলো বালুকণা—হাতের ফাঁকে ঝরে যায়। অতীত এক মৃত নগরী, যেখানে আমি ভাসমান ছায়া। ভবিষ্যৎ কুয়াশা ঢাকা পথ, শেষ দেখা যায় না। সময় নামের দানব গিলে খায় সব আলো অন্ধকার। আমরা শুধু দর্শক, নিজেদের বিলুপ্তির সাক্ষী, নিশ্চুপ দাঁড়িয়ে আছি অস্তিত্বের শেষ প্রহরে। যা ছিল তা ফেরে না, যা আছে তা থাকে না। এই অনন্ত পরিবর্তনের খেলায় আমরা কি সত্যি ছিলাম কখনো? সময়ের ধ্বংসাবশেষে আমি এক নিঃসঙ্গ পথিক, হারিয়ে যাই, মিশে যাই, তবুও খুঁজি নিজের অর্থ। যা গড়েছি, যা ভালোবেসেছি, সব ধুলায় মিশে যায়। তবুও বাঁচি, তবুও স্বপ্ন দেখি, এই নশ্বরতায় খুঁজি চিরন্তনের ছায়া। সভ্যতা, স্মৃতি, সম্পর্ক, প্রাসাদ আমরা বানাই, কিন্তু ঝড় এলে সব কিছু উড়ে যায় ধুয়ে। জন্ম, প্রেম, সংগ্রাম, মৃত্যুর চার দেয়ালে বন্দি। শেখার ভেতর বাঁচি, কিন্তু শিকল ভাঙতে পারি না কখনো। ইতিহাস বহুবার বলে, ভুলের পুনরাবৃত্তি আমাদের ধর্ম। তবুও আমরা এগোই, কারণ হতাশার মাঝেও মানুষের হৃদয় স্বপ্ন দেখে। হয়তো অর্থহীনতাই একমাত্র অর্থ। হয়তো আমরা শুধু ধূলিকণা মহাকাশের চোখে। শূন্যতা থেকে এসেছি, শূন্যতায় ফিরব, মাঝখানে এই ভ্রম। তবুও এটি আমাদের জীবন, আমাদের গান। সময়ের ধ্বংসাবশেষে আমি এক ক্ষণিক ভ্রমণকারী, হারাই, ভাঙি, আবার দাঁড়াই, দুর্বল অথচ অদম্য। যা টিকে থাকে না চিরকাল, সেই ভগ্নের মাঝেই খুঁজি আলো। এই অর্থহীনতার ভিতরেই জন্ম নেয় আমাদের অর্থ, আমাদের প্রতিরোধ।